স্বর্ণের যখন থেকে আবিষ্কার হয়েছে তখন থেকেই মানুষ স্বর্ণকে সংরক্ষণ করার চেষ্টা করেছে এবং নিজের আভিজাত্য প্রকাশ করার প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার করার চেষ্টা করেছে স্বর্ণকে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখব বাংলাদেশের সর্ববৃহৎ স্বর্ণের মার্কেট, বা যেখান থেকে আপনি পাইকারিতে খুচরা দুবাই কালেকশন প্লাস অন্যান্য সব দেশের কালেকশনের স্বর্ণগুলো পাবেন, 22 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট এবং 20 ক্যারেটের স্বর্ণগুলো। তার জন্য আপনাকে কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে, কিভাবে স্বর্ণ নিতে হবে, সম্পূর্ণ ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন যদি আপনি স্বর্ণ বিজনেস করতে চান অথবা পাইকারি ও খুচরা দামে স্বর্ণ কিনতে চান বা বন্ধক রাখতে চান। আপনি বসুন্ধরা সিটি কমপ্লেক্স অথবা যমুনা ফিউচার পার্ক থেকে স্বর্ণ কালেক্ট করতে পারেন, পাইকারিতে নিতে পারেন, কিন্তু তার থেকেও প্রায় অনেক দাম কম পড়বে যদি আপনি এই মার্কেটটাতে আসেন। আর সেই মার্কেটটা হচ্ছে শাঁখারি বাজার। অতএব গুলিস্তান থেকে আপনি সোজা বংশাল রোড হয়ে মালিটোলা পার্কের কাছে আসবেন। ঠিক মালিটোলা পার্কের মোড়টাতেই নামবেন এবং মোড়টাতে নামার পরেই আপনি এই মোড়টা দেখবেন যেখানে বরিশাল জুয়েলার্স প্লাস অন্যান্য তাজমহল জুয়েলার্সগুলো আছে। এই জুয়েলার্সের মোড় থেকে তিনটা গলি আছে, তিনটা গলি দিয়ে আপনি শুধুমাত্র স্বর্ণের দোকান পাবেন, যে সব স্বর্ণের দোকানগুলো পাইকারিতে স্বর্ণ বিক্রি করে থাকে। তো আমি প্রথম গলিটা দেখাই। আপনি ঠিক বংশাল রোড হয়ে মালিটোলা পার্ক মানে নবাবগঞ্জ মোড়ে আসবেন। নবাবগঞ্জ মোড়ে এসে মোড়টাতে যাওয়ার সময় ইসলামপুরের দিকে, মানে ঠিক ইসলামপুরের দিকে ঢুকে গেছে সেই রোডটাতে যাবেন, যে শাঁখারি বাজার রোড দিয়ে। এখানে আপনি প্রায় 3000 প্লাস দোকান পাবেন শুধুমাত্র যারা স্বর্ণের ব্যবসা করে। আপনি যদি তাদের সাথে ভালো কানেকশন রাখতে পারেন বা তাদের সাথে ভালো যোগাযোগ রাখেন, পরবর্তীতে আপনি এখানে কিন্তু মানে অনলাইনেও আপনার স্বর্ণটা কালেক্ট করতে পারবেন। তারা অনলাইনেতেও ডেলিভারি দিয়ে থাকে। তো এই রোডটাতে আপনি যত ভিতরে যাবেন স্বর্ণের দাম কিন্তু ততই কমতে থাকবে বা তত পাইকারি রেটে আপনি পাবেন। সামনের দিকে দোকানগুলো একটু প্রাইস বেশি রাখলেও ভিতরের দিকে প্রাইস দোকানগুলো যথেষ্ট পরিমাণে প্রাইস কম রাখে। ঠিক আপনি এই রোডটা দিয়ে বের হতে পারবেন ইসলামপুরে বা শাঁখারি বাজারে। শাঁখারি বাজার মোড়েও কিন্তু অনেকগুলো স্বর্ণের দোকান আছে, বাট ওগুলো শুধুমাত্র খুচরা বিক্রি করার জন্য। বাট মালিটোলা পার্কের মোড়ের হয়ে যে দোকানগুলো আছে এই দোকানগুলো সব কিন্তু পাইকারি বিক্রি করে বেশি পরিমাণে। আর আপনি যখন সিরাজউদ্দৌলা পার্কের দিকের গলিটা দিয়ে যাবেন, মানে এই পাশের গলিটা দিয়ে, তখন কিন্তু এখানে অনেকগুলো বন্ধক রাখার দোকান পাবেন, যে আপনি স্বর্ণ বন্ধক রেখে এখান থেকে টাকা নিতে পারবেন। আর আপনি যদি চান যে এখানে খুচরা নেবেন, খুচরাটাও নিতে পারবেন অনেক ভালো মূল্যে। আপনি বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্কের থেকে যথেষ্ট কম দামে কিন্তু এখানে স্বর্ণগুলো নিতে পারবেন। আর সবাই বলে যে দুবাই কালেকশন এখানে আছে কিনা বা দুবাই কালেকশনের স্বর্ণগুলো এখানে পাবো কিনা। আপনি যথেষ্ট পরিমাণে দুবাই কালেকশনের স্বর্ণ কিন্তু এখানে পাবেন, কারণ এখানে যে দোকানগুলো আছে বা যে দোকান মালিকগুলো আছে এদেরই কিন্তু দোকান যমুনা ফিউচার পার্ক বা বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। তো আপনি যদি ওখান থেকেও কালেক্ট করেন, দেখা যাবে এদেরই দোকান থেকে মানে আপনি কিনতেছেন, কিন্তু ওইখানে দামটা বেশি পড়বে। কেন দামটা বেশি পড়বে? কারণ যমুনা ফিউচার পার্ক অথবা বসুন্ধরার ভাড়া কিন্তু অনেক বেশি। এক একটা শোরুম বা এক একটা দোকানের ভাড়া বা কস্ট অনেক বেশি, অতএব স্বর্ণের দামটা ওখানে বেড়ে যায়। আর আপনি যদি সেই স্বর্ণটাই শাঁখারি বাজার অতএব এই জায়গায় এসে কিনেন, আপনার দামটা অনেক বেশি কম পড়ে যাবে। আর বিজনেসের ক্ষেত্রে সবচেয়ে বড় রুলসই হচ্ছে প্রোডাক্ট পারচেসের সময় কম প্রাইসে পারচেস করো এবং বেশি বেশি পরিমাণে মুনাফা অর্জন করো। অতএব যারা যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা বা অন্যান্য মার্কেট থেকে স্বর্ণ কালেক্ট করেন বা স্বর্ণ নিয়ে বিজনেস করছেন, তাদেরকে আমি আবার সাজেস্ট করব আপনারা এখানে আসেন। এখানে এসে আপনি ঠিক দোকানগুলো একটু যাচাই করেন। এখানে কিন্তু প্রায় 2-3 হাজার প্লাস দোকান আছে, অতএব আপনি একটা দোকান থেকে কিনবেন এমনটা না, বেশি বেশি দোকান যাচাই করুন। এবং দোকান নিয়েও অনেকগুলো রিভিউ ভিডিও আমার চ্যানেলে আছে, সেই ভিডিওগুলো আপনি দেখে আসতে পারেন বা দেখে নিতে পারেন যে প্রত্যেকটা দোকান কীরকম সেল দিচ্ছে, কারা অনলাইন কালেকশনটা বেশি রাখছে, অনলাইন কালেকশনটা কম রাখছে, সব রকম। শুধুমাত্র গোল্ডের কালেকশনই না, গোল্ডের কালেকশনের পাশাপাশি সিলভার প্লাস অন্যান্য কালেকশনগুলো কিন্তু আপনি এখান থেকে যথেষ্ট বেশি পরিমাণে পাবেন। তবে আপনি এখানে সিটি গোল্ডের জিনিসগুলো অনেক কম পাবেন। সিটি গোল্ডের জিনিসের জন্য আপনাকে চকবাজার যেতে হবে। এখান থেকেই ঠিক একটু বাবুবাজার সামন দিয়ে আপনি যদি চকবাজারে যান, ওখানে কিন্তু আপনি সিটি গোল্ডের কালেকশনগুলো সব থেকে বেশি পাবেন। এখানে যদি সিটি গোল্ডের কালেকশনের আশা করে আসেন তাহলে আপনি বেশি পাবেন না। এখানে সবগুলো অরিজিনাল গোল্ড সিলভার যেগুলো মানে মার্কেটে সব থেকে বেশি পরিমাণে চলে এবং পুরো বাংলাদেশে এরা সাপ্লাই দিয়ে থাকে। আমি আবারও মেনশন করি, যমুনা ফিউচার পার্ক অথবা বসুন্ধরা শপিং কমপ্লেক্স বা বিভিন্ন জায়গায় এদেরই দোকান থাকে। অতএব যে আপুরা বা ভাইয়ারা স্বর্ণ কিনতে চান পাইকারি রেটে এবং অনেক কম দামে, তারা অবশ্যই চলে আসবেন শাঁখারি বাজারে। আর এইটা হচ্ছে সেই রোড, যে রোড দিয়ে আপনি বেশি পরিমাণে বন্ধক রাখতে পারবেন অথবা সিলভারের কালেকশন পাবেন। তো এই ছিল আমাদের স্বর্ণের মার্কেট নিয়ে ভিডিও, লোকেশন নিয়ে আপনি কিভাবে আসবেন না আসবেন সম্পূর্ণ ডিটেলস। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।